আপনাদের কাছে আমি আবেদন জানাচ্ছি, তার অপারেশন করার জন্য অনেকগুলো টাকার প্রয়োজন, ইন্ডিয়া নিয়ে যেতে হবে। এতগুলো টাকা সংগ্রহ করা সম্ভব না, আমরা খুবই গরিব মানুষ। আপনাদের কাছে অনুরোধ করে আমার বাচ্চারা আপনি সাহায্য করুন। আপনারা যে যতটুকু পারেন ততটুকু দিয়ে আমার বাচ্চারা আপনারা বাঁচান। আসল পেতে ভিক্ষা চাচ্ছি, আমার বেটার আপনারা মুখের দিক তাকান। আমি আল্লাহর কাছে চাচ্ছি যে আর পাঁচটা বাচ্চার মতো আমার বাচ্চা যেন সুস্থ করতে পারি, আর পাঁচটা বাচ্চার মতো আমার বাচ্চা যেন আমার কোলে ফিরে আসে, আমার বুকে ফিরে আসে। আর পাঁচটা বাচ্চা বাচ্চার মতন যেন আমার বাচ্চাও হাঁটতে পারে। আমার বাচ্চার দেড় বছর বয়স, এখনো পর্যন্ত আমার বাচ্চা হাঁটতে পারে না, বল পায় না। সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার বাচ্চার মুখের দিক তাকান, আপনারা আমাকে ভিক্ষা দেন, আমার বাচ্চাটা যেন আমি সুস্থ করতে পারি। আর পাঁচটা বাচ্চার মতো আমার বাচ্চাটা যেন খেতে পারে। আমার বাচ্চাটা খাইতেও পারে না, খুব কষ্ট হয় আমার বাচ্চার খাইতে, খাইতে গেলে খাইতে পারে না, খুব কান্নাকাটি করে। আমার বাচ্চার জন্য আপনারা একটু সাহায্য করেন, আমরা খুবই গরিব, দিন আনি দিন। কারণে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমার বাচ্চারার জন্য একটু সাহায্য করুন, আমার বাচ্চারা আপনারা একটু বাঁচান। আমার বাচ্চারা অপারেশন করার জন্য অনেকগুলো টাকার প্রয়োজন। আমরা গরিব মানুষ, এই টাকাগুলো কিভাবে সংগ্রহ করবো? এই জন্য আপনাদের কাছে এই আবেদনটা নিয়ে আসছি। আমার বাচ্চার মুখের দিকে আপনারা তাকায় যদি সাহায্য করেন, এই যে অনুরোধ করছি আমার বাচ্চাদের জন্য আপনারা যে যা পারেন তাই ততটুক দিয়েই আমাকে সাহায্য করেন। আমার বাচ্চাটার জন্য আমাকে আপনারা ভিক্ষা দিয়ে যান, আমার বাচ্চার জন্য, আমার বাচ্চা যেন সুস্থ হয়, আমার বুকে ফিরে আসতে পারে। আমার বাচ্চারা আরো অন্য জায়গাতে আমি নিয়ে গেছি, মানুষের কাছে সাহায্য করে হাত পেতে আমি অন্যান্য জায়গাতে লেগেছি, আর সম্ভব হচ্ছে না। ওই জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমার বাচ্চারা সাহায্য করার জন্যে।